হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নামটা ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার current energy, existence, postponement, totality, aloneness, comparison, going with the flow, possibilities, innocence. মেষ, সিংহ, ধনুরাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি দেখা যাচ্ছে। কুম্ভ রাশির এনার্জি এখানে বেশি এসছে, কর্কট রাশির এনার্জিও এসছে। আপনার পার্সনের বার্থ ডেট দেখা যাচ্ছে 1, 4, 5, 9, 5 বেশি দেখা যাচ্ছে, 2, 19। বার্থ মান্থ হতে পারে January, April, May, September, March, February, November. Vice versa হতে পারে, এটা আপনার হতে পারে। আপনাকে নিয়ে তিনি ম্যানিফেস্ট করছেন, আপনি তার জীবনে আশার আলো দেখিয়েছেন, আপনি তাকে অনেক হেল্প করেছেন, তার দুঃসময় আপনি হেল্প করেছেন, সেই কথাগুলো উনি কিন্তু ভোলেননি। আপনার মনে হচ্ছে আপনার পার্সন ভুলে গেছে, না, উনি কিন্তু ভোলেননি যে আপনি তাকে হেল্প করেছেন। এখন নিজের ওপর ফোকাসড হতে চাইছেন। ওনার কাজের সমালোচনা হচ্ছে, ওনার ফ্যামিলিতে ওনাকে নিয়ে যথেষ্ট সমালোচনা হচ্ছে, বা যেখানে কাজ করেন জব পরিবেশে একটা ওয়ার্কিং ফিল্ডেও দেখা যাচ্ছে ওনাকে নিয়ে সমালোচনা হচ্ছে, বন্ধু বান্ধবদের মধ্যে সমালোচনা হতে পারে, ওনার শরীরটাও খারাপ হতে পারে। এখন উনি আর মানে কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে ওনাকে নিয়ে ওনার কোনো কাজের জন্য ওনাকে জবাবও দিতে হচ্ছে এবং ওনাকে নিয়ে যথেষ্ট সমালোচনা করা হচ্ছে। আপনার সাথে কমপ্লিটনেস উনি ফিল করেন, কারণ আপনি তাকে হিল করেছেন, আপনি তাকে কেয়ার দেখিয়েছেন, আপনার সাথে সময় কাটিয়ে ওনার ভালো লেগেছে। আপনি এখন নেই, তার জীবনটা অন্ধকার। একটা ভয় আছে যে আপনি কি সত্যি করে ওনাকে ছেড়ে চলে গেলেন।
আগের সময় এখনকার সময় নিয়ে উনি পড়ে আছেন, তুলনা করছেন। ওনার মনে হচ্ছে উনি আগে যথেষ্ট নেগলিজেন্সি দেখিয়েছেন, অবহেলা করেছেন, নিজের মতো করে চলে, নিজের মতো করে সম্পর্কটাকে নিয়ে টালবাহানা করে উনি আপনাকে যে একেবারে ডিপ্রেস করে দিয়েছেন, হতাশ করে দিয়েছেন, নেগেটিভিটিতে ভরিয়ে দিয়েছেন, উনি বুঝতে পারছেন। লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে। ওনার মনের মধ্যে অপেক্ষা যেমন আছে, আশা আছে, ভয়ও আছে যে আদৌ আপনি কি ওনাকে আর কোনো রকম সুযোগ দেবেন, আপনি কি ফিরে আসতে চাইবেন ওনার জীবনে, আপনি কি ওনার কথা শুনবেন আগের মতো মন দিয়ে। দেখুন, এই রিগ্রেটটা তো ওনার মনের মধ্যে হচ্ছে যে উনি আপনাকে যথাযথ মর্যাদা আপনি যতক্ষণ ছিলেন আপনাকে দেননি। এই ব্যাপারগুলো কিন্তু ওনাকে ট্রিগার করছে, ওনার মনের মধ্যে কিন্তু চলছে এই ব্যাপারগুলো। নিজের কাজেরই সমালোচনা করছে যে উনি আপনার সাথে অন্যায় করেছেন, উনি আপনাকে নিয়ে ডাউট দেখিয়েছেন, অহেতুক সন্দেহ প্রকাশ করেছেন, অহেতুক উনি বলেছেন যে আপনার জীবনে অন্য কেউ আছে, আপনি তার কথা বেশি ভাবেন। হতে পারে আপনার কোনো এক্স রিলেশনশিপ ছিল, উনি সেটা হয়তো বিশ্বাসই করেননি যে আপনার সাথে আপনার কোনো যোগাযোগ নেই, কন্ট্রোল করতে চেয়েছেন, আবার নিজের কাজের জবাবও দেননি। নিজে কি করেছে নিজের লাইফে সেই ব্যাপারে কোনো কিছু আপনাকে বলেননি। আজকে সেই মানুষটা কিন্তু সমস্যায় পড়েছে, সে এমন কিছু কাজ করেছে যেটা নিয়ে সমালোচনা হচ্ছে, ভেবে ভেবে ক্লান্ত, শরীর খারাপও হতে পারে। আপনাকে নিয়ে ওনার এটাই অপেক্ষা এবং এটাই আশা যে আপনি কি করবেন, উনি আর কি চান আমি ডিভাইন আমি দেখবো, কারণ নিউ বিগিনিং করতে চান, আপনার কথা শুনতে চান, পুরনো জিনিসটাকে নিজের জীবনে রিক্রিয়েট করতে চান, সেটাই দেখা যাচ্ছে। সেপারেশনটাকে উনি গুরুত্ব দিচ্ছেন না, ওনার মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, নিজেকেও শোধরাতে পারবেন এবং শুধরে উনি এই সম্পর্কটাকে শোধরাতে চাইছেন, নিউ বিগিনিং করতে চাইছেন। নিজের মধ্যে আপনাকে ফেস করবার জন্যে নিজের মনোবল খুঁজে বেড়াচ্ছে, হাতড়ে বেড়াচ্ছে যে কি করে উনি আপনাকে ফেস করবেন, উনি যা কীর্তিকলাপ করেছে আপনি কি তার কথা শুনবেন। তবুও একটা শেষ চেষ্টা কিন্তু করবে বলে নিজের মনের মধ্যে শক্তিটা জোটাচ্ছে। রিলেশনশিপটাকে পজিটিভলি দেখছেন এবং আপনাকেও দেখাবেন, এটাই যেন নিজের কাছে নিজের প্রতিশ্রুতি দিচ্ছেন। হেরে যেতে চান না, সময়ের কাছে হেরে যেতে চান না। উনি বুঝেই গেছেন যে উনি আপনাকে হারিয়ে কত বড় জিনিসটাকে হারিয়েছেন, মানে কত মূল্যবান আপনি ছিলেন ওনার জীবনে, সেটাকে উনি হারিয়ে এখন ওনার উপলব্ধি হয়েছে যে হ্যাঁ আপনাকে হারিয়ে উনি কি ভুলটাই করেছে।
নিজের মনের মধ্যে সাহসটুকু জোটাচ্ছে, আপনার সাথে নিউ বিগিনিং করার জন্য প্ল্যান করছে, অপেক্ষা করছে। আমি তো বললাম অপেক্ষা করছে। আপনি যদি কমিউনিকেশন করেন না, উনি কিন্তু উত্তর দেবে। আর উনি সাহস জুটিয়ে আপনার সাথে কমিউনিকেশন করতে চান, ওনার কারেন্ট ফিলিংসে এটাই দেখা যাচ্ছে, পজিটিভলি দেখা যাচ্ছে। উনি কিন্তু ঝুঁকবেন, অনুতপ্ত, অনুশোচনায় ভুগছেন এবং আপনার সাথে প্ল্যান করছে কিভাবে নিউ বিগিনিং করবে। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। Eight of ordinariness, exhaustion, new vision, guilt. আপনার বার্থডেটের মধ্যে 8 বেশি দেখা যাচ্ছে, 9 আছে, 12 আছে। August, September, October, January, February, June, July, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। আপনি অনুতপ্ত, আপনার পার্সন অনুতপ্ত নিজের ব্যবহার নিয়ে, আর আপনার অনুশোচনা যে আপনি কেন এই মানুষটাকে এত প্যাম্পার করেছেন। এখন আপনি নিজের জীবনকে নতুনভাবে দেখছেন। অনেক খেটেছেন এই রিলেশনশিপটা নিয়ে, আপনার মনে হচ্ছে খেটে খেটে আপনি বিধ্বস্ত হয়েছেন, আপনি ক্লান্ত হয়ে গেছেন। উনি ভয় পাচ্ছেন যে আপনি ওনাকে আর সুযোগ দেবেন না, আর আপনিও ভয় পাচ্ছেন উনি আপনার জীবনে আসলে আপনি যে এখন একটু পজিটিভ হয়েছে সেগুলো সমস্ত ভেস্তে যাবে। মানে অ্যাট্রাকশন লেভেলটা এতটা হাই। কারা কারা এরকমটা ভাবছেন যে নিজেদেরকে তো হিল করছেন, আপনার মনে হচ্ছে তাহলে কি এটাকে হিলটা কি আপনি সম্পূর্ণ হয়নি? আপনার এটা মনে হচ্ছে আপনার পার্সন যদি একবার আপনার সামনে এসে দাঁড়ায় তাহলে আপনি যেভাবে নিজেকে সামলেছেন সেটা যেন ভেস্তে যাবে। কারা কারা ভাবছেন এটা? যারা ভাবছেন তারা কিন্তু এখনও স্ট্রং হননি। নিজেদেরকে প্রপারলি হিল করুন। খেটেছেন একটা রিলেশনশিপকে প্রাণপণ দিয়ে, নিজের 100% দিয়ে কেয়ার করে রিলেশনশিপটাকে গ্রো করেছেন, তার ফল তো আপনি পেয়েছেন যা সেটা তো দেখা যাচ্ছে। আপনি নিজেই অনুশোচনাতে আছেন, গ্রিফ করছেন যে কেন এরকমভাবে আপনি ফেসে গিয়েছিলেন। আস্তে আস্তে করে নিজের জীবনে আপনি উন্নতিটা করেছেন, নিজেকে হায়ার লেভেলে নিয়ে গেছেন, সেটা দেখা যাচ্ছে। আর কি চান আপনি? দেখুন, আপনার জীবনে আপনি যদি অ্যাবান্ডেন্সটাকে ম্যানিফেস্ট করেন, আমি বলবো প্রপারলি করুন, প্রপারলি করুন এবং ম্যানিফেস্ট করে নিজের জীবনে, আপনার জীবনে কিন্তু অ্যাবান্ডেন্স আসবে, সেটাকে নিয়ে আসুন। যে খাটাখাটনিটা রিলেশনশিপ গ্রো করার জন্য দিয়েছেন সেটা এবার নিজের জন্য করুন। এইভাবে থাকবেন না, নিজের এনার্জিকে লো করবেন না। নাথিংনেস, দুজনে দুজনকে মিরর করছেন। দেখুন, ওনার ক্ষেত্রে এসছে অ্যালোননেস আর আপনার ক্ষেত্রে নাথিংনেস।
অ্যাট্রাকশন লেভেল এতটাই হাই, অ্যাট্রাক্ট করছেন একে অপরের এনার্জিকে। সুতরাং যারা এখানে ম্যানিফেস্ট করছেন, আপনার পার্টনার কমিউনিকেশন করবেন, আপনারা কমিউনিকেশন রিসিভ করবেন। এবং যারা চাইছেন যে খেটে খুটে নিজের জীবনকে তো একটা জায়গায় নিয়ে দাঁড় করিয়েছেন, সেটা যাতে ভেস্তে না যায়, তাহলে প্রপারলি সেইভাবে ম্যানিফেস্ট করুন। কিন্তু ম্যানিফেস্টেশনটা যারা যেভাবে করছেন সেটা সফল হওয়ার ইঙ্গিত রয়েছে। নিজেদেরকে হিল করতে হবে, এইভাবে ডিপ্রেশনে থাকলে কিন্তু হবে না। যারা হিল করছেন, ম্যানিফেস্ট করছেন পজিটিভলি, তাদের ক্ষেত্রে কিন্তু ঈশ্বর সুযোগ দেবে, ডিভাইন একটা সুযোগ দেবে, ইভেন ইউনিভার্সের কাছ থেকে সুযোগ পাবেন, সেটা দেখা যাচ্ছে পরিষ্কার। ডিভাইনের মেসেজটা দেখব, ডিভাইনের গাইডেন্স কি আছে আপনার জন্যে। ট্রান্সফরমেশনটা আপনারা বুঝতে পারবেন নিজের জীবনে। আপনার জীবনে সুযোগ আসবে, সুযোগের সদ্ব্যবহার না করলে কিন্তু আবার সেই নেগেটিভিটি শুরু হয়ে যাবে, নেগেটিভিটি ফিল করবেন আপনি। জীবনে পরিবর্তন আসতে চলেছে, ডিভাইন বলছে এটাকে গ্র্যাব করুন। আপনার জীবনে সার্বিক পরিবর্তন আসতে চলেছে, সুযোগ আসবে, অফার আসবে, নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে সেগুলোকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করুন, সেটাই কিন্তু ডিভাইন বলছে। কোনো রকম শর্ত নয়, নিজের মনের কথা শুনুন, নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে আবেগকে নিয়ন্ত্রণ করে সিদ্ধান্তটা নেবেন। আপনার কাছে কিন্তু চয়েস আসতে চলেছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।